আসসালামু আলাইকুম। আরও একটি L শেপ বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। এই বাড়িটি এর আগেও একটু ভিন্ন রঙে দেখিয়েছিলাম, তবে আজকের বাড়িটির রং আরও গর্জিয়াস লাগছে। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে তিনটি রুম, একটি কিচেন, দুটি বাথরুম এবং একটি বারান্দা সহ। প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকের রুম দুটি হবে বেডরুম, যার মাঝে থাকবে একটি অ্যাটাচড বাথরুম। আর এই রুমটি আমরা ব্যবহার করব ড্রইং কাম ডাইনিং হিসেবে। এই রুমের সাথে থাকবে একটি কমন বাথরুম। বারান্দার এই অংশে হবে বাড়িটির কিচেন। এই প্ল্যানটি আপনাদের কাছে কেমন লাগছে এবং আগামীতে আপনারা কেমন ডিজাইন দেখতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। এই বাড়িটির ফ্লোর এরিয়া হল ৮৩০ স্কোয়ার ফিট, তবে আপনার চাহিদা অনুযায়ী এটি কম বা বেশি করে নিতে পারবেন। ঠিক এইভাবে বাড়িটি নির্মাণ করতে প্রায় ১০ লাখ টাকার কাছাকাছি খরচ হবে। বাড়িটি নির্মাণ করতে কমপক্ষে ৩ শতাংশ জমির প্রয়োজন হবে। এখানে বাড়ির ফ্লোর প্ল্যানের মাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্ল্যানে কোনো পরিবর্তন করতে চাইলে আমাকে মেসেজ করতে পারেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।